চারটে পনেরো, সাতটা পর্যন্ত টাইম দেওয়ার, নটা বাজে আমি ঢুকে যাবো। এক জন আমরা বাড়ি ঘর রাখবো না, চুরমার করে দেবো।
ঠিক আছে, আমরা চেষ্টা করছি,
আর যাদের যাদের মোটর সাইকেল আছে নিয়ে আসুন, যা ইউসুফ থেকে এক ধার থেকে অ্যারেস্ট করুন, যারা মেরেছে
যারা মোটর সাইকেল আছে আমরা দেখছি।
ইমিডিয়েটলি অ্যারেস্ট করুন, কোনো কাহিনী শুনবো না। না নটার ভেতরে বাড়ি ঘর ভেঙে আমি চালিয়ে দেবো, কেন এখানে উন্নয়ন হচ্ছে। আর কোন মান্নান হোসেন ফোসেন জানি না, কোন মান্নান আব্দুল ফাবদুল জানি না, কে সিপিএমের বড় লিডার জানি না, মেরে হাত পা ভেঙে দেবো। এই ব্যাপারে ইন্টারফেয়ার করি নাই, করবো না। আর যদি ভেবে নেয় তাহলে কিন্তু মুশকিল হবে। কিন্তু সন্ধ্যার ভেতরে যদি অ্যারেস্ট না হয় আমি কিন্তু অন্য ঘটনা ঘটিয়ে দেবো। বল, কিছু বলবি? হ্যাঁ।
অনুব্রত মণ্ডলের জন্য সুপ্রিম কোর্টে স্বস্তির খবর। গরু পাচার মামলায় সুপ্রিম কোর্টে এবার জামিন পেলেন অনুব্রত মণ্ডল। দু হাজার বাইশ সালের এগারোই আগস্ট গ্রেপ্তার হয়েছিলেন বীরভূমের এই দৌর্দণ্ড প্রতাপ তৃণমূলের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। তবে গরু পাচার মামলায় জামিন মিললেও কয়লা পাচার, রেশন দুর্নীতি সহ আরও বিভিন্ন মামলায় অভিযুক্ত রয়েছেন অনুব্রত মণ্ডল। আর তাই গরু পাচার মামলায় জামিন মিললেও অনুব্রত মণ্ডলের এখনই বাড়ি ফেরা ঘিরে অনিশ্চয়তা দেখা দিয়েছে। Bureau report, live news.